ইউরোপে গেলে জীবন পাল্টে যাবে, এই স্বপ্ন দেখিয়ে বাংলাদেশি তরুণদের ফাঁদে ফেলছে দালাল চক্র। লিবিয়া হয়ে ইতালি বা গ্রিসে প্রবেশের পথকে স্বর্ণপথ বলে উপস্থাপন করে যারা সাগরপথে মৃত্যুমুখে ঠেলে দিচ্ছে শত শত মানুষকে। বাস্তবতা হল, এই রুটে যাওয়ার চেষ্টায় প্রতিমাসে অন্তত একাধিক বাংলাদেশি ডুবে প্রাণ হারাচ্ছেন, আর অনেকেই আটক হয়ে পড়ছেন লিবিয়ার নৃশংস বন্দি শিবিরে, যেখানে দিন চলে মারধর, খাবার বন্ধ আর পাসপোর্ট গায়েব করে দেওয়ার মতো ভয়াবহ বাস্তবতায়। গত তিন বছরে কেবল লিবিয়ার উপকূলে সাতশো জনের বেশি বাংলাদেশির মৃত্যুর তথ্য আন্তর্জাতিক অভিবাসন সংস্থা ও জাতিসংঘের রিপোর্টে উঠে এসেছে। এদের মধ্যে দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধেই সাগর পাড়ি দিতে গিয়ে মারা গেছেন নব্বই জনের বেশি বাংলাদেশি, যাদের অনেকের লাশ আজও পরিবারের কাছে ফেরেনি। এদের মধ্যে ছিল সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও শরীয়তপুরের দরিদ্র ঘরের তরুণরা, যাদের বাবা মা ঘর বিক্রি করে দালালের হাতে তুলে দিয়েছিলেন কয়েক লাখ টাকা। ভয়াবহ বাস্তবতা হল, এই যাত্রার প্রতিটি ধাপে ছড়িয়ে রয়েছে প্রতারণা ও সহিংসতা। প্রথমে বাংলাদেশ থেকে বিমানযোগে দুবাই বা কায়রো হয়ে লিবিয়ায় প্রবেশ করানো হয়। এরপর শুরু হয় দালালদের হাতে হাউস ডিটেনশন। বাংলাদেশি ও আফ্রিকান দালালরা বন্দি শিবিরে আটকে রাখে যাত্রীদের, ফোন কেড়ে নেয়, পরিবারের কাছে টাকা দাবি করে। টাকা না পেলে চলে নির্মম নির্যাতন। লোহার রড, বৈদ্যুতিক তার দিয়ে পেটানো হয়, জোর করে ভিডিও বানিয়ে পাঠানো হয় দেশে। অনেকের কাছে যদি টাকা পৌঁছায় না, তাহলে খাদ্য পানীয় বন্ধ করে দেওয়া হয়। এরপর ভাগ্য ভালো হলে পাচারকারীরা সাগরের দিকে এগিয়ে নেয়, যেখানে ত্রিশ থেকে ষাট জনকে একসাথে ওঠানো হয় পুরনো ঝুঁকিপূর্ণ বোটে। এইসব বোটে নেই লাইফ জ্যাকেট, নেই কমিউনিকেশন সিস্টেম, নেই কোনো রেস্কিউ টিমের নিশ্চয়তা। মাঝ সাগরে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে সবাই ভেসে যায় ঘণ্টার পর ঘণ্টা, কখনো দিন পার হয়, আর এরপর আসে মৃত্যু। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটেছে মার্চ দুই হাজার পঁচিশে, যখন ত্রিপলি উপকূলে একটি নৌকাডুবিতে ছত্রিশ জন বাংলাদেশি ডুবে মারা যান। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী লাশগুলো উপকূলে ভেসে আসে, কিন্তু পরিচয় নিশ্চিত করার মতো কোনো পাসপোর্ট বা নথিপত্র তাদের সাথে ছিল না। যারা প্রাণে বেঁচে যান তাদের গল্প আরও ভয়ঙ্কর। অনেকেই ধরা পড়ে লিবিয়ার পুলিশ বা মিলিশিয়া বাহিনীর হাতে। তাদের নিয়ে যাওয়া হয় ডিটেনশন ক্যাম্পে, যেটি কোনো আন্তর্জাতিক নিয়মের আওতায় পড়ে না। সেখানে দিনের পর দিন আটকে রাখা হয় ছোট ঘরে, যেখানে এক রুমে পঞ্চাশ ষাট জন মানুষ গাদাগাদি করে থাকে। একবেলা খাবার দেওয়া হয়, তাও কোনো দিন হয়, কোনো দিন হয় না। চিকিৎসা তো দূরের কথা, অসুস্থ হয়ে কেউ মরেও গেলে খোঁজ রাখে না কেউ। অনেকের পাসপোর্ট কেড়ে নিয়ে বিক্রি করে দেওয়া হয়, অনেকে মানসিক ভারসাম্য হারায় দীর্ঘ বন্দিত্বে।
বাংলাদেশ দূতাবাসের ভূমিকাও প্রশ্নবিদ্ধ। ত্রিপলি দূতাবাসে অভিযোগের পাহাড় জমলেও অধিকাংশের অভিযোগ হল, দূতাবাস কোনো সহায়তা করে না, ডকুমেন্ট নেই বললে দালালের কাছে যাও বলে ফিরিয়ে দেয়। ফলে শত শত বাংলাদেশি ওই বন্দি শিবিরেই বছরের পর বছর পড়ে থাকেন। নেই দেশে ফেরা, নেই নতুন গন্তব্য, শুধু অপেক্ষা আর প্রতারণার শিকার হওয়ার ইতিহাস। বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপের সাগরপথ এখন মৃত্যুপথ। এটি কোনো অভিবাসন রুট নয়, এটি একটা ট্র্যাপ, যেখানে টার্গেট মূলত বাংলাদেশি দরিদ্র যুবকদের। সরকারকে এখনই কঠোর পদক্ষেপ নিতে হবে দালাল চক্র ভেঙে দিতে এবং সচেতনতা কর্মসূচি চালাতে, যেন আর কেউ এই ভুয়া স্বপ্নের পেছনে প্রাণ না হারায়। এত সব ঘটনার পরও এখনও প্রতিদিন দেশের গ্রামে মফস্বলে কেউ না কেউ দালালের ফাঁদে পড়ে ইউরোপের উদ্দেশ্যে রওনা হচ্ছে। স্বপ্ন দেখানো এই বাণিজ্য না থামলে লাশ হয়ে ফেরার মিছিল শুধু দীর্ঘই হবে।